ও মিষ্টু দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে খুড়িমা, ডাকছো কেন?
তা মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আমাকে কেন জিজ্ঞাসা করছো তুমি? রোজ রোজ আমাকে জিজ্ঞাসা করো, আমার মেয়েটা খুব মন খারাপ করে, আমার মেয়েকেই জিজ্ঞাসা করো।
তাই নাকি? তোমাকে জিজ্ঞাসা করি বলে তোমার মেয়ে খুব মন খারাপ করে?
হ্যাঁ
ঠিক আছে, তোমার মেয়েকেই জিজ্ঞাসা করি। তা তোমার মেয়ে কথা শিখেছে?
হ্যাঁ, কট কট বলে কথা বলে, পাকা বুড়ি।
কটকট করে কথা বলে। তা সোনা মা, তুমি মায়ের সঙ্গে কোথায় গিয়েছিলে? এই তো আমরা পুত মেলায় গিয়েছিলাম, পুত মেলায়। ওরে বাবা, ওটা পুত মেলা না, ওটাকে বলে পৌষ মেলা। তা কি কি আনলে মিষ্টু তোমার মেয়ের জন্য পৌষ মেলা থেকে?
এই তো একটা বল এনেছে, তারপরে এই যে একটা সূর্যমুখী বেলুন কিনেছে, তারপরে এই দেখো একটা ঢাক কিনেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা এত কিছু! তা সোনা মা, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে, আমি এগুলো দিয়ে তেনা তুলবো। ওরে বাবা, কত সুন্দর কথা বলে তোমার মেয়ে।
হ্যাঁ,
এই মিষ্টি বোন, তুই এখানে কি করতেছিস?
এই তো আমি দোল খাচ্ছি।
ও তাই? তা মাসিমণি তুমি এখানে কি করতেছো?
হ্যাঁ,
আমিও দোল দোল খাচ্ছি।
ও তা আস্তে খাও।
না না, আমরা জোরে জোরেই খাবো দোল দোল।
আরে না আস্তে খাও।
না না, আমি আজকেই খাবো না, জোরে জোরে খাবো।
এই মিষ্টি বোন তুইও আস্তে খা, নাহলে পড়ে যাবি।
না আমি জোরে জোরে খাবো, তোর কথা আমরা শুনবো না।
আমিও শুনবো না তোর কথা, আমিও শুনবো না, আমিও শুনবো না, না না শুনবো না, শুনবো না, শুনবো না, না।
কেউই শুনবে না, তোমরা শুনবে না? ঠিক আছে খাও। কি হলো, তোমরা দুজন এখানে বসে কাঁদছো কেন?
আমরা দোলনা থেকে বলতে পড়ে গেছি।
ও তখন যে বললাম আস্তে খাওয়ার জন্য কেউ খেলে না, বোঝো থেরা কোমর ভেঙে গেছে না?
আরে আমাদের তো
পারবো না পারবো না পারবো না।
বাবা আমাদের তুললো না, চল তুই, তোকে আমি তুলি, তুই আমাকে তোল না বাবা রে। তুমি কি ভারী, আমি পারছি না।
আরে এই মিষ্টু, এই তোর কি কাণ্ড জ্ঞান আছে?
কি
এখানে বসে বসে তুই পাতলা হাগা করে দিলি।
কোথায় মা, কোথায়?
ওই তো ওই তো ওই তো,
এ বাবা, মামা এটা আমি হাগিনি।
আরে তুই হেগেছিস, তুই এখানে বসে বসে হেগে দিলি। এই হাগাটা গন্ধ করবে না? এই সঙ্গীতা, আমার হাতে দে তো দেখি কিরকম গন্ধ হয়েছে মিষ্টুর হাগার। দে তো দে তো। ই বাবা, দেখি তো নাকে লাগি, উম কি গন্ধ, তুই হেগে দিলি। এ বাবা, আমি হেগেছি?
তুমি হেগেছো, তুমি
আমি এখানে দাঁড়িয়ে আছি আর তুই ওখানে বসে বসে হেগে দিলি। দাঁড়া, এ বাবা, ওরে বাবা রে।
আর তুমি ক্যামেরা করছো, পারা পারা পারা
Body body body
পারা পারা পারা।
body body body.
যাই আমি এই চেয়ারটার মধ্যে আরাম করে বসি। এই বল, তুই চেয়ারে বসেছিস? ওই বলছি ওঠ, আমি বসবো এই চেয়ারে। যাই যাই এই চেয়ারটাতে আরাম করে বসি। আহ, দিদি তো আমাকে চেয়ারে বসতে দিল না, আমি এই টুলের মধ্যে বসি।
এই বোন, তুই আবার টুলের মধ্যে বসেছিস? উঠ বলছি, উঠ, আমি এই টুলের মধ্যে বসবো। হ্যাঁ, মধ্যে এই টুল থেকে উঠে গেছে, এখন এই টুলে আমি বসবো। আহ কি আরাম।
এই মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
মা মা, দিদি আমাকে একটুও ভালোবাসে না, দিদি আমাকে কোথাও বসতে দিচ্ছে না।
ও এই ব্যাপার, তুই কান্না করিস না। এই দেখ এখানে একটা চেয়ার ফাঁকা আছে, তাড়াতাড়ি বসে পড়।
ঠিক আছে মা। মায়ের জন্য সবাই লাইক করো আর কমেন্টে মা লিখে জানাও।